আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালোবাসা নেবেন। টাইটেল ও থাম্বনেইল দেখে নিশ্চয় বুঝে গেছেন আজকে রহস্যময় কবর নিয়ে আলোচনা হতে যাচ্ছে। আশা করি পুরোটা জানতে শেষ পর্যন্ত সাথে থাকবেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর হতে প্রায় 33 কিলোমিটার পশ্চিমে বাংলাদেশ ভারত বর্ডার ঘেঁষা শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়ন। এখানেই হাইওয়ে সংলগ্ন গৌড়ের ছোট সোনা মসজিদ অবস্থিত। মসজিদ প্রাঙ্গণে পৌঁছানোর পর সোনা মসজিদের ঠিক পূর্ব পাশে প্রথমেই চোখে পড়বে প্রাচীন একটি কবরস্থান। সেখানে প্রায় 30টার মতো কবর রয়েছে। কবরের গঠনশৈলী বলে দেয় কবরগুলো এ সময়ের না। কবরগুলো দেখে সহজে অনুমান করা যায় এগুলো বেশ কয়েক শত বছরের পুরাতন। কিন্তু প্রশ্ন হলো, এই কবরগুলোতে কারা শুয়ে আছেন? বিশেষ করে এই উঁচু কবর দুটিতে। অনেকের ধারণা কবর দুটি শুধু কাল্পনিক বা লোক দেখানো, মানুষ নয়, বরং কবর দুটিতে লুকানো আছে মসজিদ প্রতিষ্ঠাতার মূল্যবান সম্পদ বা গুপ্তধন। বিষয়টি সত্যি বিস্ময়কর। মসজিদের সামনের ব্যারেল আকৃতির কবরগুলোর মধ্যে উত্তর দক্ষিণ বরাবর দুইটি কবর রয়েছে। পুরনো আমলের এই কবরস্থানের মাঝে প্রথমে দৃষ্টি আকর্ষণ করবে এক মানুষ সমান উঁচু কালো পাথরের বাধাই করা এই কবর দুটো।
বাঁধানো মঞ্চের উপরে উঠে যাওয়া সিঁড়ি সদৃশ স্তরযুক্ত কবরের সবচেয়ে উপরের স্তরটি ব্যারেল আকৃতির। এতে পবিত্র কুরআন শরীফের কিছু আয়াত খোদাই করা আছে। কবর দুইটি শিয়রে আল্লাহর নাম ও কালিমা খচিত আছে। কবর দুইটি পূর্ব পশ্চিমে 6.2 মিটার ও উত্তর দক্ষিণে 4.2 মিটার চওড়া। এর উচ্চতা 1 মিটার। চারিদিকে চারটি পাথরের কলম রয়েছে। সিমেন্টের ব্লকের মতো পাথর দিয়ে অসাধারণ গাঁথনি করা হয়েছে। সাধারণত সুলতানি আমলে এমন গঠনশৈলী বা ব্লক দিয়ে মসজিদ নির্মাণ করা হতো, তাই অনেকটা নিশ্চিতভাবে বলা যায় এই কবরগুলো সুলতানি আমলের। পাথরের তৈরি এমন উঁচু কবর অন্য কোথাও আছে বলে মনে হয় না। মসজিদ প্রাঙ্গণের এই পুরনো কবরস্থানে কারা শুয়ে আছেন সে তথ্য কোথাও খুঁজে পাওয়া যায়নি। তবে কানিংহাম ধারণা করেন কবর দুটি সোনা মসজিদের প্রতিষ্ঠাতা অলি মোহাম্মদ আলী ও তার পিতার। অনেকের ধারণা অলি মোহাম্মদ আলী ও তার স্ত্রীর, আবার অনেকের ধারণা তার পিতামাতার কবর। বাকি কবরগুলো তাদের আত্মীয় স্বজন ও কাছের লোকজনের হতে পারে বলে ধারণা করা হয়।